ব্যারাকপুর পুলিশ কমিশনারেট লাইনে আয়োজিত দুর্গাপুজোর উদ্বোধন করলেন নগরপাল ও ব্রহ্মচারী মুরাল ভাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের police লাইনে উদ্বোধন হলো প্রথম বর্ষ দুর্গোৎসব। দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া এবং দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরের সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্যান্য পুলিশ আধিকারিকেরা। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন,
এইদিকে আসিনি, তো আমি আমার ডিসি হেডকোয়ার্টারকে জিজ্ঞেস করছি, ভাই এটা কি করেছে? বলছে আরআই এটা কমাল আছে, আরআই করেছে। তো ডেফিনেটলি আরআই আর পুরো টিম, এটা প্রথমবার আমরা এটা পূজা আয়োজন করা হচ্ছে, দুর্গা পূজা আয়োজন, তো খুবই সুন্দর লাগছে। অ্যান্ড এই পূজা প্রথমবার পূজা আয়োজনে মুরাল ভাই আছেন, আমাদের স্বামীজি আছেন, আর আমার ফ্রেন্ডসও আছেন, অ্যান্ড then পুরো পুলিশ লাইনে সমস্ত অফিসার্স আর আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে অনেকই অফিসার্স, ওনাদের ফ্যামিলিকেও আমি দেখতে পাচ্ছি। আপনাদের সকলকে দুর্গাপূজা আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল। আর আমি আমার দৃঢ় বিশ্বাস কি এখানে যেভাবে এই সাজসজ্জা হয়ে গেছে, এখানে আগামী চার পাঁচ দিন যতটা সম্ভব হয় আনন্দ আমাদের যারা পুলিশ ফ্যামিলি যে আছে তারা কাজে ফাঁকে করতে পারবেন। আর আমাদের পুলিশ ফ্যামিলি যারা ট্যালেন্টস আছে তাদের সেই ট্যালেন্টগুলোকেও এই মঞ্চটা মাধ্যমে একটা অপরচুনিটি ওনারা পাবেন।
আমাদের সকলের অনুপ্রেরণার উৎস আমাদের মাননীয় নগরপাল শ্রী আলোক রাজোরিয়া আইপিএস মহাশয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.